রীতিমতো ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা দিলেন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী Ashish Ghosh. গত শনিবার ওই কেন্দ্রের প্রার্থী হিসাবে তার নাম ঘোষিত হয়। এরপরে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ঢাকঢোল বাজিয়ে Devgram এর দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রা সহকারে ১২ নম্বর জাতীয় সড়ক ধরে বিডিও অফিস পৌঁছে মনোনয়নপত্র জমা দেন তিনি। এদিন প্রার্থীর সঙ্গে দলীয় কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন নদিয়া উত্তর বিজেপির কর্মী সমর্থকরাও। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের শেষ দিনে নমিনেশন পত্র জমা দিতে এলেন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। এদিন কৃষ্ণনগর উত্তর বিজেপি জেলা সভাপতি Arjun Biswas এবং স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র দাখিল করতে আসেন Ashish Ghosh. Devgram স্টেশন রোডের দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কালীগঞ্জ বিডিও অফিসে এসে মনোনয়ন জমা করেন তিনি। কোন রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল পুলিশের কড়া প্রহরা। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতা Arjun Biswas সহ অন্যান্য নেতৃবৃন্দ। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন বিজেপি প্রার্থী। Bureau report.